Welcome back to a new episode of Uncensored Talk with Arpan. আমি অর্পণ তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের নতুন এপিসোডে। আজকের এপিসোডে কিন্তু রয়েছে একটি ছোট্ট কিন্তু খুবই ভয়ানক মারাত্মক ভৌতিক ঘটনা। অঙ্কিতা আজকে আমাদের সাথে একটি ভৌতিক ঘটনা শেয়ার করেছে। ঘটনাটা শুনলে ভৌতিকের থেকে অলৌকিক বলে তোমাদের বেশি মনে হবে এবং সেটি আমি বলতে বেশি পছন্দ করব। ঘটনা সম্পর্কে আমি তেমন কিছু বেশি বলছি না, তবে এই ঘটনায় যাওয়ার আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি। এখন থেকে কিন্তু প্রতি মঙ্গলবার এবং শুক্রবার করে যেমন দুপুর তিনটের সময় ঘটনা আসতো, সেই টাইমটা পরিবর্তন করে রাত নটা করা হয়েছে। কারণ রাত্রেবেলা ঘটনাগুলো শুনলে তোমাদের আরও বেশি ভয় লাগবে বা তোমাদের বেশি ভালো লাগবে, তার জন্য এই টাইমটাকে চেঞ্জ করা। আর ঘটনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কে কোথা থেকে ঘটনাটা শুনছো সেটা আমাকে জানাও কমেন্টসে, এবং তোমাদের লাইফেও যদি এমন কোনো হরর এক্সপিরিয়েন্স বা ইনসিডেন্ট থেকে থাকে এবং সেটিকে যদি আমার সাথে শেয়ার করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া মেল আইডি, ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডিতে সেখানে আমাকে শেয়ার করতে পারো। আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় আসছি। হ্যালো অঙ্কিতা, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস বল।
আমারও চলে যাচ্ছে। তো বেসিক্যালি যে ব্যাপারটা ব্যাপারটা হলো, তুই বলছিলি যে তোর দাদার সাথেও নাকি এমন একটা ভৌতিক ঘটনা বা এক্সপিরিয়েন্স ঘটেছে।
হ্যাঁ। হুম। হুম।
তো শোনা হয়নি যেটা তোর থেকে
হ্যাঁ।
তোর থেকে শোনা হয়ে ওঠেনি। তো আমি ভাবলাম যে আমি যখন শুনবো তাহলে শ্রোতাদের সাথেই শুনি, যারা আমার চ্যানেলের দর্শক, যারা ঘটনাগুলো শুনছে।
হুম।
তো কি হয়েছিল ঘটনাটা তুই ডিটেলসে আমাকে বল, তার সাথে আমার দর্শকরাও শুনুক কি হয়েছিল বল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমার দাদার সাথেই হয়নি। আমার দাদাও এক- আহ, মানে আমার এক দাদারই বন্ধুর বাড়িতে গিয়ে ঘটনাটা শোনে।
আচ্ছা
তো উম, উম, আজ থেকে প্রায় সাত আট বছর আগেকার ঘটনা, খুব বেশি পুরনো না, গ- মানে আর কি ঘটনাটা যে ঘটেছে। তো আমার দাদা এরকম তখন এরকম আমার উম ওই দাদার বন্ধুর বাড়িতে হয়তো কোনো নোটস বা আম, আর কি পড়াশোনার ক্ষেত্রে আমার দাদা ওই বন্ধুর বাড়িতে গিয়েছিল।
আচ্ছা, মানে এই ঘটনাটা কত বছর আগেকার?
এই উম, সাত আট বছর আগেকার ঘটনা হবে, খুব বেশি পুরনো ঘটনা না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এরকম তখনও গিয়েছিল। তো আমার আহ, বাড়ি তো ranaghat এ, উম, তো সেটা তো তুই জানিসই।
হ্যাঁ।
তো ranaghat এরই একটা জায়গার ঘটনা। তো আমি সেই উম, মানে মেন যে জায়গাটা সেটা আমি সেই জায়গাটার নাম আমি নিলাম না।
হুম।
তো আমার দাদা যথারীতি উম, ওদের বাড়িতে যায়। তো ওদের বাড়িতে গিয়ে পড়াশোনা, নোটস ফোট যা যা নেওয়ার ছিল সবকিছু কমপ্লিট করে। করার পরে আমার উম, দাদা আর ওই দাদার বন্ধু, মানে ওই দাদাটা আহ গল্প করতে করতে আর কি, ওরা এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি এইসব নিয়ে গল্প করতে থাকে।
হুম।
হুম, তো ওরকম গল্প করতে করতে তো অনেকটা রাতও হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে আর কি। তো ওরকম ওই টাইমে গল্প করতে থাকে। আর আর যেই জায়গার কথা বলছি সেই জায়গাটা এখনো পর্যন্ত মানে একদম প্রপার গ্রাম যাকে বলে না, তুই সেই সেই রকম ভাবে তুই দেখতে পারিস যে একদম প্রপার গ্রাম, মানে তোর মাঝখান দিয়ে রাস্তা গেছে, দুই দিকে হচ্ছে জমি যেখানে আল রয়েছে, মানে এরকম টাইপের জায়গারই এটা।
আচ্ছা।
এখনো ওখানে মাটির ঘর ঠর রয়েছে, মানে তুই যদি আজকের ডেটেও যাস তো তুই সেখানে হয়তো গিয়েও দেখতে পারবি। ঠিক আছে। তো এরকম উম, আমার দাদা এরকম, হ্যাঁ, ওরা দুজন মিলে, ওই দুই দাদা মিলে গল্প করতে করতে তো ওই দাদার বন্ধু যে বাবা, তো সে ওদের সাথে আর কি উম, আসে যে এরকম কি করছিস তোরা, এরকম করতে করতে আসে। আসার পরে ওদের এই গল্পের মধ্যেই ওর বাবা আর কি, মানে কাকু ইনভলভ হয়।
আচ্ছা।
তো কাকু গল্প করতে ওদের সাথে এই এই বিষয় নিয়ে আলোচনা করতে করতে কাকুই আমার দাদাকে বলে যে এরকম আহ, একটা ঘটনা বলি, উম, তো জানি না তোরা বিশ্বাস করবি কি না। তো এরকম ভাবে বলতে শুরু করে। তো ওই দিককারই, মানে যেই জায়গার ঘটনা বলছি ওইখানকারই, আ- আজ থেকে হয়তো আহ, ঘটনাটা হয়তো ঘটেছে আহ, যেই বছরে হয়তো বলেছে তার থেকে হয়তো এক দু বছর আগেকার ঘটনা বলেছে ওই কাকুটা। তো এরকম ওদের ওই পাড়ারই একটা বউ, মানে সদ্য বিবাহিত বউ।
আচ্ছা।
হ্যাঁ, তো সদ্য বিবাহিত বউ, ও হয়তো কারোর বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিল বা হয়তো কারোর বাড়িতে ঘুরতে গেছিল আর কি। তো এবার ওই ঘুরতে গিয়ে সব ও- ওখানে অনুষ্ঠান সবকিছু কমপ্লিট করার পরে ওই বউটা যখন বাড়ি ফেরে, তো এবার ওদের মানে ওই যেখানে নেমন্তন্ন ছিল সেখান থেকে ওর বাড়ি ফেরার রাস্তাতে পুরো জমি পড়ে। ঠিক আছে, এবার জমির মাঝখান দিয়ে যেরকম আল হয় না, তো ওইরকম আল ধরে ও হেঁটে আসতে থাকে।
আচ্ছা। হুম। ফিরছিল তখন, মানে তখন কি রাত না দুপুর?
সন্ধে পুরো, মানে একদম ধর ভর সন্ধেবেলা।
আচ্ছা।
ঠিক আছে। হুম, পুরো ভর সন্ধ্যেবেলা ও ফিরছিল, তো তখন ওই জমির আল দিয়ে ফিরছিল। এবার আলের মাঝখানে মাঝখানে তো অনেক রকমের গাছপালা থাকে বড় বড়, তো ওখানেও একটা বড় গাছ ছিল।
হুম।
ঠিক আছে, গাছটার স্পেসিফিক নামটা আমার ঠিক মনে পড়ছে না, বাট একটা বড় গাছ ছিল।
ঠিক আছে, তো এবার ওই গাছের তলা দিয়ে যখন উনি আসতে থাকে, তো ওনার গাটা খুব ভারী ভারী লাগে।
আচ্ছা।
ঠিক আছে, এবার সদ্য বিবাহিত মহিলা, ওরকম লাগছে। ঠিক আছে, তো ও কিছুক্ষণের জন্য হলেও ওই গাছের তলায় দাঁড়ায়, কোনো কারণ ছাড়া। এবার ওর সাথে কিন্তু কেউ ছিল না। ঠিক আছে, ও একাই ছিল।
আচ্ছা, একাই ছিল।
এবার হয়ে গেছে প্রবলেম ওটাই, যে ও একা ছিল। এবার ও গাছের তলায় কিছুক্ষণের জন্য নাকি দাঁড়ায়।
হুম।
দাঁড়ানোর পরে আ, ওর হচ্ছে এরকম উম, তোর হলো, ও মনে হল মনে করলো যে হয়তো ওর আশেপাশে কেউ রয়েছে। ঠিক আছে, এটা ও ভাবতে ভাবতে ও কিছুটা এগিয়ে যায়। এগিয়ে গিয়ে ও হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। কি কারণে অজ্ঞান হয়েছে কেউ জানে না। ঠিক আছে,
মানে গাছের থেকে গাছের তলে তো দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, গাছের তলাতে কিছুক্ষণের জন্য ও আর কি দাঁড়ায়। যখন ওর মনে হলো যে না, আমার গাটা ভারী ভারী হতে লাগছে, তখন ও গাছের তলাতেই দাঁড়ায়।
হুম।
দেন ও যখন দেখ ও তারপরে বুঝতে পারলো যে ওর আশেপাশে কেউ রয়েছে, যাকে ও দেখতে পাচ্ছে না।
আচ্ছা।
ঠিক আছে, দেখতে পাচ্ছে না। দিয়ে ও কিছুটা এগিয়ে যায়, হেঁটে যায়, মানে সোজা যেদিকে ওর বাড়ি সেদিকে ও হাঁটতে থাকে আর কি কিছুটা।
হুম।
তো উম, এবার ও হঠাৎ করে নাকি অজ্ঞান হয়ে পড়ে যায়।
হঠাৎ করে?
হঠাৎ করে কোনো কারণ ছাড়াই।
আচ্ছা।
তো এই অজ্ঞান হয়ে গেছে। তো এবার ওর সাথে কেউ ছিল না, ওর বাড়ির কেউ বা ওর রিলেটিভস কেউ ছিল না।
হুম।
তো স্বাভাবিকভাবে এবার ওই ভর সন্ধ্যাবেলা ওই জমির মধ্যে কেই বা যাবে। তো এরকম আহ, আহ, এবার নিশ্চয়ই বাড়িতে কেউ খোঁজাখুঁজি করেছে, খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না, এই করতে করতে তো ওর যাদের বাড়িতে নেমন্তন্ন ছিল বা যাদের বাড়িতে গিয়েছিল তাদের বাড়িতে ওই যাওয়ার পথ দিয়ে যেতে গিয়ে ওকে ওখানে পাওয়া যায় ওই সেন্সলেস অবস্থায়।
হুম। আচ্ছা।
ঠিক আছে, সেন্সলেস অবস্থাতে পাওয়া যায়। তো ওখান থেকে সবাই ওকে নিয়ে আসে বাড়িতে। তো ওকে জিজ্ঞাসা করলে ওর সাথে যা যা ঘটনা হয়েছে ও পুরোপুরি খুলে বলে, আহ, যে এরকম ব্যাপার, আমার গা খুব ভারী লাগছিল, আমি ফিল করলাম যে এরকম কেউ আশেপাশে কেউ রয়েছে, তো আমি কাউকে দেখতে পারিনি। তো এবার আ- তখনকার দিনের ঘটনা, আর এমনিই তুই বুঝতে পারছিস গ্রামের লোকজন আহ মানে আর কি এইসব ভূত প্রেত এইসব নিয়ে খুব বিশ্বাসী। বুঝতেই পারছিস।
হ্যাঁ, আর তুই যখন বলছিস তখন তো মানে এখন যে বলছিস এখনো মাটির বাড়ির ঘর রয়েছে, তাহলে তো তখন হয়তো রাস্তাতে লাইট লাইটও ছিল না হয়তো।
আহ, হুম হুম। মানে আরও বেশি, না সেরকম হয়তো ছিল না।
হ্যাঁ।
তো এবারে উম, উম, তো বুঝতেই পারছিস যে ওইখানকার লোকজন আরও এইসবের বিষয়, এমনিও আমাদের বাড়ি মানে আমাদের জায়গার ওইসব লোকজন এখনো এসব জ্যোতিষ ফ্যোতিষে খুব বিশ্বাসী।
আচ্ছা।
ঠিক আছে, তো এবারে তো স্বাভাবিকভাবে তো ওকে একটা ওঝা ওঝা ডাকা হয়, যে আর কি ঝাড় ঝাড়ফুঁক করবে, বা নতুন বিয়ে হয়েছে তখন। তো উম, আর কি ঝাড়ফুঁক করার জন্য একটা ওঝা ডাকা হয়। এবারে ওই ওঝাটা যখন আসে, ঠিক আছে, তো এরকম ওকে নর্মাল দেখে, আহ, দেখার পরে ওর কাছে সবকিছু জিজ্ঞাসা করলো। ঠিক আছে, জিজ্ঞাসা টিজ্ঞাসা করার পরে ওনার যে শাশুড়ি ছিল তাকে বলল একটা বড় ঝাঁটার কাঠি নিয়ে আসতে।
আচ্ছা, মানে ওঝাটা ডেকেছে কবে?
ঠিক আছে,
পরের দিনই?
যেদিন আর কি হচ্ছে উম, ওকে, ও সেন্সলেস হয়ে গেল, তো সেই রাতে ওকে তো বাড়িতে নিয়ে আসলো। তো পরের দিন দুপুরবেলা ওঝা ডাকা হয়েছিল।
হুম। আচ্ছা।
ঠিক আছে, তো এরকম আহ, ওঝাটা বলে যে এরকম ও শাশুড়িকে বলে যে এরকম আহ, তুমি একটা আহ, মানে একটা বড় ঝাঁটার কাঠি নিয়ে আসো।
হুম। আচ্ছা।
এবার ধর ঝাঁটার কাঠিটা তোর হাতের এক হাত যেটা মাপি আমরা, সেই রকম সাইজের হবে ধর ঝাঁটার কাঠিটা।
আচ্ছা।
ঠিক আছে, তো সেই ঝাঁটার কাঠিটা দিয়ে উম, আহ, তোর ওই যে বউটা ছিল তার চারিদিক থেকে তিনবার ঘুরিয়েছে, সে মন্ত্র পড়েছে, তিনবার ঘুরিয়েছে।
হ্যাঁ।
তিনবার ঘোরানোর পরে স- মানে আর পাড়ার এবার গ্রামের ওইদিকে তো এইসব হলে দেখবি পাড়ার লোকজন এমনিই জড়ো হয়ে যায়, তো সবাই ছিল সেখানে। তো ওই আমার ওই বন্ধুর যে আহ, তোর উম, আমার দাদার যে বন্ধু, তার যে মা, সেও ওখানে উপস্থিত ছিল আর কি। ঠিক আছে, মানে ওই কাকিমাও দেখেছে ঘটনাটা।
আচ্ছা।
তো ওই যে ঝাঁটার কাঠিটা ছিল সেইটা নাকি আরও এক বিগত বেড়ে গেছে।
বেড়ে গেছে?
হ্যাঁ, মানে ওর ওই বউটার পাশ মানে চারিদিক থেকে উম যেভাবে আর কি ঘোরায়, ঠিক আছে, মানে মন্ত্র পড়তে পড়তে ওর সারা গায়ে ইয়ে করে ওটাকে ঘুরিয়েছে। তো তারপরে নাকি যখন সবকিছু রিচুয়ালস কমপ্লিট হয়ে যায়, ঝাঁটার কাঠিটা নাকি ওই এক হাতের থেকেও এক বিঘত আরও বড় হয়ে গেছে।
সেটা কীভাবে সম্ভব?
এ- এটাই তো কথা যে সেটা কীভাবে সম্ভব। তো এটা নিজে চোখে দেখা ঘটনাটা, তো ওই জন্যই বললাম যে এটা ভৌতিক ঘটনার থেকে ওটা অলৌকিক ঘটনাটা বলা বেশি বেট- মানে ভালো হবে। তো ওই
হ্যাঁ, মানে ঝাঁটার কাঠি চারপাশ দিয়ে ঘোরালে সেটা বেড়ে যাবে কীভাবে? ঝাঁটার কাঠি তো ছোটই থাকবে, যেটুকু ছিল সেটুকুই থাকার কথা।
মানে সেটুকুই থাকবে, কিন্তু ওটা নাকি এক বিঘত বেড়ে গেছিল।
আচ্ছা।
ঠিক আছে, মানে জানি না ওটা কোনো নেগেটিভিটির জন্য বা কিছুর জন্য, আহ সেটা বলতে পারব না, কিন্তু ওটা বেড়ে গেছিল।
আচ্ছা, তারপর কি হলো?
তো তারপরে এবার উম এইসব করার আগে তো ওই যে বউটা ছিল তার জ্বর ঠর এসেছিল, ঠিক আছে, মানে যেরকম উম জ্বর ঠর আসে। তো তারপর থেকে ও নর্মাল, একদম পুরো কোনো রকম কোনো সমস্যা নেই, জ্বরও আসেনি আর, একদম পুরো সুস্থ হয়ে যায়।
মানে ওই তান্ত্রিকের আর কি কার্যকলাপের পর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ ওই রিচুয়ালস এর পরে সে একদম সুস্থ হয়ে যায়। তো এখনো ভালো আছে। তো এই ছিল আমার দাদার কাছ থেকে শোনা একটা উম ছোট্ট অলৌকিক ঘটনা।
আচ্ছা, মানে এরকম তো প্রথমবার শুনলাম যে একটা ঝাঁটার কাঠি মানে বেড়ে যায় কিভাবে।
হ্যাঁ,
কারণ তান্ত্রিকরা দেখেছি যে ঝাঁটা দিয়ে ভূত তাড়ায়, শুনেছি, দেখিনি কোনোদিনও, শুনেছি তাদের কাছে আরও অনেক রকমের জিনিসপত্র থাকে, মানে শিশির মধ্যে ভূত ধরে নিয়ে যায় বা সর্ষের মধ্যে ভূত ধরে নিয়ে যায় বা অনেক রকম অনেক কিছু থাকে, কিন্তু এরকম যে ঝাঁটার কাঠি চারপাশে ঘুরিয়ে বড় হয়ে যায় বা এরকম এই ধরনের ঘটনা, এটা তো প্রথমবার শুনলাম।
সেটাই।
তো যাই হোক, বেশ ভালো লাগলো ঘটনা শুনে, বেশ অন্যরকম।
হ্যাঁ।
আশা করি দর্শকদেরও ভাল লাগবে।
হুম।
চল বাই, তাহলে পরে কোনো ঘটনায় দেখা হচ্ছে আবার, তোর সাথে দেখা হচ্ছে।
হুম। হ্যাঁ, টাটা।
তো এটিই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো শুনে তোমাদের কি মনে হলো যে এমনটাও কি হওয়া সম্ভব? তোমরা কারা কারা ranaghat থেকে ঘটনাটা শুনছো সেটা অবশ্যই আমাকে জানাও। কে কোথা থেকে শুনছো ঘটনাটা আমাকে জানাতে ভুলো না। এরকম ঘটনা যদি আরও শুনতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং তোমাদের লাইফেরও যদি এমন কোনো হরর এক্সপিরিয়েন্স বা সত্যি ভৌতিক ঘটনা থেকে থাকে এবং আমার সাথে যদি শেয়ার করতে চাও তাহলে ডিসক্রিপশান বক্সে দেওয়া মেল আইডি, ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডিতে আমার সাথে ঘটনাগুলি শেয়ার করতে পারো। তোমাদের পাঠানো ঘটনাগুলি আমি এখানে পড়ে সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো হরর এক্সপিরিয়েন্স বা ইনসিডেন্টস নিয়ে পরের এপিসোডে। ততক্ষণের জন্য বাই বাই।